পৃথিবী যখন স্থবির হয়ে যায়, ঈশ্বর ভয়ানক দুঃস্বপ্ন দেখে ছটফটিয়ে ওঠেন। সভ্যতার মেরুদণ্ড যখন খণ্ড খণ্ড হয়ে ভেঙে পড়ে, ঈশ্বর অন্ধকারে হাত বাড়িয়ে কি যেন খুঁজে চলেন। মানুষ যখন মানুষের রক্ত মাখে, ঈশ্বরের গলা শুকিয়ে কাঠ হয়ে আসে। অনাথ শিশু যখন পথে পথে কেঁদে তার মাকে খুঁজে ফেরে, ঈশ্বরের দু চোখ জ্বালা করে। অসহায় পিতা যখন তার ভেসে যাওয়া সন্তানের জুতো জোড়া বুকে নিয়ে ডাঙা এসে আছড়ে পড়ে, ঈশ্বরের কাঁপা হাতে নিজের বুক চেপে ধরেন। বর্বরতা যখন সভ্যতাকে পায়ের তলায় পিষে মারে, ঈশ্বর একটু বাতাসের জন্যে অন্তরিক্ষের জানালায় ঘা দেন। মা যখন কোলের শিশুকে ফেলে পালিয়ে যেতে যেতে শেষবারের মতো উদ্ভ্রান্ত চোখে পিছন ফিরে তাকায়, ঈশ্বর মহাশূন্যের পাথুরে বুকে লুটিয়ে পড়েন আর্তনাদ করে। পৃথিবী যখন নিজেকে স্বার্থের শেকলে বন্দি করে অন্ধ মূক বধির সেজে হত্যা দেখা অভ্যাস করে, ঈশ্বর তার উন্মাদ দৃষ্টি পৃথিবীর উপর রাখেন। ধ্বংস যখন সর্পিল গতিতে সভ্যতার শিরা উপশিরায় মৃত্যুর বিষ ছড়িয়ে নিজের সভ্যতার নাম নেয়, এক ভয়ঙ্কর তীব্র শব্দে ঈশ্বরের হৃৎপিণ্ড ফেটে চৌচির হয়ে খণ্ডিত জ্যোতি কণার মতো পৃথিবীর বুকে ঝরে পড়ে। সভ্যতার মৃত্যু হলে ঈশ্বরেরও মৃত্যু হয়। এ কথা অনন্তের প্রস্তরীভূত শিলাখণ্ডে ঈশ্বর নিজের হাতে খোদাই করে লিখে দিয়ে গেছেন। ঈশ্বরেরও মৃত্যু হয়।